আল্লাহর মালিকানা ও রাজত্বের ঘোষণা। আজকের এই আলোচনা শুরু করি একটি সত্য দিয়ে। এই সত্য হল, পৃথিবীর সব রাজা মিলে গেলেও তাদের উপরও আরেকজনের রাজত্ব আছে। তিনি কে? তিনি আল্লাহ, রাজাদের রাজা। কুরআনে আল্লাহ বলেন, বলুন, হে আল্লাহ, আপনি রাজত্বের মালিক, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দেন, আপনি যাকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেন। সূরা আলে ইমরান, আয়াত ছাব্বিশ। এই আয়াত প্রমাণ করে, কোনো রাজা, কোনো বাদশাহ, কোনো প্রেসিডেন্ট নিজের জন্য নয়, কেবল আল্লাহর অনুমতিতে ক্ষমতায় আসে। আল্লাহর আর্শ ও সিংহাসন। মানুষের সিংহাসন আছে, সোনা, রূপা, হীরা দিয়ে বানানো, কিন্তু আল্লাহর সিংহাসন পুরো আসমান জমিন, যার তুলনায় ধুলোও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান আর সাত জমিন আল্লাহর আরশের সামনে তেমনই যেমন একটি আংটি বিশাল মরুভূমির ভেতর পড়ে থাকে। কল্পনা করুন, আমাদের পৃথিবীর রাজারা কত ক্ষুদ্র আর আল্লাহর আরশ কত বিশাল। মানুষের রাজত্ব বনাম আল্লাহর রাজত্ব। মানুষ রাজত্ব করলে সে ভয় পায় হারিয়ে যেতে, আল্লাহর রাজত্ব চিরস্থায়ী। মানুষ রাজত্ব করলে সে জনগণকে শোষণ করে, আল্লাহর রাজত্ব দয়া ও ন্যায়ের। মানুষ রাজত্ব করলে সে মৃত্যুর ভয়ে কাঁপে, কিন্তু আল্লাহ, তিনি চিরঞ্জীব, মৃত্যুহীন। রাজাদের অহংকারের শেষ। একজন রাজা হয়তো ভাবতে পারে, আমার সেনা আছে, আমার ধন আছে, আমি অজেয়। কিন্তু রাজাদের রাজা আল্লাহ যদি বলেন হও, তাহলে মুহূর্তেই সে কিছুই থাকে না। আজ আমরা আলোচনা শুরু করলাম সেই মহান সত্তার কথা, যিনি রাজাদেরও রাজা। আগামীতে আমরা দেখব ইতিহাসে যারা নিজেকে রাজা বলেছিল তাদের কাহিনী কেমন করে আল্লাহ শিক্ষা হিসেবে রেখে দিয়েছেন। ফেরাউন, নমরুদ, বুখতনসর, রাজাদের পতন, সূচনা। ইতিহাস এক বিশাল আয়না। এই আয়নায় আমরা দেখি যে রাজারা অহংকার করেছিল তারা ধ্বংস হয়ে গেছে, কিন্তু এক মহান সত্তা আছেন যিনি সব রাজাদের রাজা, যিনি চিরন্তন। আজ আমরা কথা বলব তিনজন শক্তিশালী রাজার পতনের কথা: ফেরাউন, নমরুদ আর বাবিলের রাজা বুখতনসর। ফেরাউন, আমি সর্বোচ্চ প্রভু। ফেরাউন ছিল মিশরের শাসক। সে বলত, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। মানুষ ভয় পেত তার নাম শুনে। তার সেনা, তার প্রাসাদ, তার সোনার সিংহাসন সবকিছু ছিল।
কিন্তু সে এক জিনিস ভুলে গিয়েছিল, আল্লাহই রাজাদের রাজা। আল্লাহ মুসা আলাইহিসসালামকে পাঠালেন, তিনি সত্যের দাওয়াত দিলেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। ফেরাউন হাসল, বিদ্রুপ করল, জাদুকর ডেকে আনল, কিন্তু শেষে তার সেনা, তার রাজত্ব, তার অহংকার সব ধ্বংস হল। আল্লাহ তাকে সমুদ্রে ডুবিয়ে দিলেন। আজও ফেরাউনের লাশ কাচের ভেতর পড়ে আছে, যাতে মানুষ শিক্ষা নেয়। রাজাদের রাজা যদি কারো সাথে যুদ্ধ করেন, তাহলে সে রাজার কোনো সেনা তাকে রক্ষা করতে পারে না। নমরুদ, মশার আঘাতে মৃত্যু। নমরুদ ছিল বাবিলের রাজা। সে ইব্রাহিম আলাইহিসসালামকে চ্যালেঞ্জ করল। সে বলল, তুমি বলো তোমার প্রভু জীবন দেন, মৃত্যু দেন, আমিও তা করতে পারি। সে একজন বন্দীকে হত্যা করল, বলল, দেখো আমি মৃত্যু দিলাম। আরেকজনকে ছেড়ে দিল, বলল, দেখো আমি জীবন দিলাম। কিন্তু আল্লাহর কাছে সে কিছুই না। একদিন আল্লাহ তার নাকে একটি ছোট্ট মশা ঢুকিয়ে দিলেন। সেই মশা তার মাথায় এমন কষ্ট দিল, সে পাগলের মতো মাথায় আঘাত করত। শেষ পর্যন্ত সেই মশার আঘাতেই সে মারা গেল। রাজাদের রাজা প্রমাণ করলেন, একটি মশাই যথেষ্ট অহংকারী রাজাকে ধ্বংস করতে। বুখতনসর, উন্মাদ রাজা। বাবিলের সম্রাট বুখতনসর, সে ছিল ভয়ঙ্কর এক শাসক। সে জেরুসালেম শহর ধ্বংস করে দিয়েছিল। মানুষ ভাবত তাকে কখনো হারানো যাবে না। তার সেনা, তার ধন, তার সাম্রাজ্য সব অজেয় মনে হতো। কিন্তু হঠাৎ আল্লাহর হুকুম এলো, সে উন্মাদ হয়ে গেল। প্রাসাদ ছেড়ে জঙ্গলে ঘুরে বেড়াত পশুর মতো। মানুষ তাকে রাজা নয়, পাগল বলত। এভাবেই রাজাদের রাজা দেখালেন, যার হাতে সাম্রাজ্য, তাকেই তিনি মুহূর্তে অপমানিত করতে পারেন। ফেরাউন, নমরুদ, বুখতনসর, তাদের সবার পতনের পেছনে একটি শিক্ষা আছে। মানুষ যত বড় রাজাই হোক না কেন, তার উপর আরেকজনের রাজত্ব আছে। তিনি আল্লাহ, তিনি রাজাদের রাজা। নবীদের রাজত্ব, দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম। সূচনা। ইতিহাসে অনেক রাজা এসেছে যারা আল্লাহকে অস্বীকার করেছে, তাদের পতন হয়েছে। কিন্তু আল্লাহ কিছু নাবিকে রাজত্বও দিয়েছেন, যাতে মানুষ বুঝতে পারে রাজত্ব পাওয়া মানে অহংকার নয়, বরং আল্লাহর শুকরিয়া আদায় করা। দাউদ আলাইহিসসালাম ন্যায় বিচারের রাজা। আল্লাহ দাউদ আলাইহিসসালামকে রাজত্ব দিলেন, সেনা দিলেন, পাহাড় ও পাখিদেরও তার সঙ্গে তাসবিহ পড়ার নিয়ন্ত্রণ দিলেন।
তিনি শুধু রাজা ছিলেন না, ছিলেন এক ন্যায় বিচারক। তার রাজত্বে অন্যায় ছিল না, অত্যাচার ছিল না। একবার দুই লোক তার কাছে বিচার নিয়ে এলো। একজনের ভেড়া ছিল নিরানব্বইটি, আরেকজনের ছিল একটি। প্রথমজন দ্বিতীয়জনের ভেড়াটিও নিতে চাইল। দাউদ আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই সে তোমার প্রতি জুলুম করেছে। এভাবেই তিনি মানুষের কাছে ছিলেন ন্যায় বিচারের প্রতীক। রাজাদের রাজা আল্লাহ আমাদের দেখালেন একজন প্রকৃত রাজা কেমন হয়। সুলাইমান আলাইহিসসালাম রাজাদের রাজা, কিন্তু আল্লাহর দাস। সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ দিলেন এমন রাজত্ব যা কারো ভাগ্যে হয়নি আর হবে না। জিন ছিল তার সেনা, বাতাস ছিল তার বাহন, পাখি ছিল তার দূত। তবে তিনি কখনো বলেননি, আমি সর্বশক্তিমান। তিনি সবসময় বলতেন, এসবই আমার প্রভুর অনুগ্রহ। পিঁপড়ের কাহিনী। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার সেনা নিয়ে যাচ্ছিলেন। একটি পিঁপড়ে বলল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের বাসায় ঢুকে যাও, না হলে সুলাইমান ও তার সেনারা তোমাদের পিষে ফেলবে। সুলাইমান আলাইহিসসালাম সেই কথা শুনলেন, তিনি হেসে ফেললেন। তারপর আল্লাহর কাছে বললেন, হে প্রভু, আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমি তোমার অনুগ্রহের কৃতজ্ঞতা আদায় করতে পারি। এটাই একজন প্রকৃত রাজার শিক্ষা। রাজত্বে নয়, কৃতজ্ঞতায় মহত্ব। শিক্ষণীয় বার্তা। দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব আমাদের শেখায়, রাজত্ব মানে অহংকার নয়, রাজত্ব মানে দায়িত্ব, ন্যায় বিচার আর কৃতজ্ঞতা। আল্লাহ রাজাদের রাজা। তিনি যার হাতে রাজত্ব দেন তার পরীক্ষা নেন, আর যার কাছ থেকে কেড়ে নেন তাকেও শিক্ষা দেন। আজকের পৃথিবী ও রাজত্বের ভ্রান্ত ধারণা। সূচনা। আজকের পৃথিবী আমাদের শেখাচ্ছে, মানুষের রাজত্ব মানেই শক্তি, ধন, পদ, ক্ষমতা। কিন্তু এটা ভ্রান্ত ধারণা, কারণ প্রকৃত রাজা একজনই, আল্লাহ। আজকের রাজা ও ক্ষমতার অবস্থা। আজ আমরা দেখি রাজা বদলায়, প্রধানমন্ত্রী বদলায়, প্রেসিডেন্ট বদলায়। আজ ক্ষমতা হাতে পাওয়া মানুষও একদিন ইতিহাসের পাতায় অদৃশ্য হয়ে যাবে। তাদের বাহিনী, সেনা, অস্ত্র, অর্থ সবই সীমিত, কিন্তু আল্লাহর শক্তি সীমাহীন। এখনও মানুষ ভুলে যায়, আল্লাহই রাজাদের রাজা। তার অনুমতি ছাড়া কেউ ক্ষমতায় স্থায়ী হতে পারে না। ক্ষমতা ও অহংকারের বিপর্যয়। আজকের রাজারা অনেক বড় ভবনে বসে, প্রতিদিন নতুন সিদ্ধান্ত নেন, কিন্তু যদি তারা ভুল করেন, আল্লাহ মুহূর্তেই তাদের ক্ষমতা কেড়ে নিতে পারেন। বৃহৎ অর্থনীতি, শক্তিশালী সেনা, টেকনোলজি সবই অস্থায়ী, কোনো কিছুই চিরস্থায়ী নয়। তবে মানুষ অহংকারে মরা, নিজেকে পৃথিবীর অধিপতি মনে করে। মানুষের দায়িত্ব ও পরীক্ষা।
যদি মানুষ রাজত্ব পায়, আল্লাহ তা পরীক্ষা করেন। যদি মানুষ দরিদ্র হয়, আল্লাহ তার ধৈর্য পরীক্ষা করেন। রাজত্বের উদ্দেশ্য অহংকার নয়, রাজত্বের উদ্দেশ্য ন্যায় বিচার, সহানুভূতি, দয়া। যদি তা না হয়, তাহলে রাজা একদিন শুধু ইতিহাসের পাতায় নাম হয়ে থাকে। আজকের বাস্তবতা, আজকে আমরা দেখি ধনীরাও কষ্টে থাকে, ক্ষমতাবানরাও একা। কেন? কারণ প্রকৃত রাজা আল্লাহ, তার ছাড়া কেউ স্থায়ী নয়। শিক্ষণীয় বার্তা, আজকের রাজাদের মতো আপনি ভয় পাবেন না, আপনি দরিদ্র হলে হতাশ হবেন না, কারণ আপনার প্রভু আছেন। তিনি রাজাদেরও রাজা, তিনি আপনার কথা শোনেন, তিনি আপনার কষ্ট জানেন। এটি আমাদের শেখায়, রাজত্ব মানে অহংকার নয়, রাজত্ব মানে দায়িত্ব। মানুষের ব্যক্তিগত শিক্ষা, কেন আল্লাহই প্রকৃত রাজা? সূচনা, আমরা পাঁচ ঘন্টা ধরে আল্লাহর রাজত্ব, রাজাদের পতন, নবীদের রাজত্ব আর আজকের পৃথিবীর ভ্রান্ত ধারণা নিয়ে কথা বললাম। এবার শিখব আমাদের ব্যক্তিগত জীবনে এই সত্যের গুরুত্ব। কেন আল্লাহই প্রকৃত রাজা? আল্লাহর উপর ভরসা। যখন আপনি দুঃখে থাকবেন, যখন কেউ আপনার কথা শুনবে না, যখন জীবন আপনাকে ক্লান্ত করে দেবে, মনে রাখুন আপনার প্রভু আছেন। তিনি রাজাদেরও রাজা, তিনি আপনার কথা শোনেন, তিনি আপনার কষ্ট জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে যথেষ্ট করতেন। দুঃখ, বিপদ ও পরীক্ষার শিক্ষা। জীবন সবসময় সুখের নয়, দুঃখ আসে, বিপদ আসে।